আমাদের তেরো শ্রেণীর লোক আছে যাদের নামাজ ইবাদত সবকিছু করে তো ঠিক, এই কথাটা বলে ইনশাল্লাহ শেষ করে দিব, কিন্তু তাদের ইবাদত আল্লাহ তাআলার দরবারে পৌঁছে না।
আমাদের তেরো শ্রেণীর লোক আছে যাদের নামাজ ইবাদত সবকিছু করে তো ঠিক, কথাটা বলে ইনশাআল্লাহ শেষ করি, তাদের ইবাদত আল্লাহ তাআলার দরবারে পৌঁছে কি হয় না বাবা?
কি হয় না বাবা? কথাটাগুলো শুনে জরুরি না?
শুনে জরুরি না, অল্প সময়ে বলবো।
এক নাম্বার, অল্প সময়ে বলবো, কুফুরে যারা লিপ্ত, যারা ইবাদত করতেছে ঠিক, কিন্তু আল্লাহর সাথে কি করে ভাই?
কুফুরে যারা লিপ্ত, যারা ইবাদত করতেছে, আল্লাহর সাথে কি করে ভাই?
কুফুরি করে, আল্লাহর সাথে শরিক করে।
আল্লাহর সাথে শরীক করে।
দুই নাম্বার, যারা তকদিরে বিশ্বাস করে না।
দুই নাম্বার, যারা তকদিরে বিশ্বাস করে, কি করে না বাবা?
কি করে না বাবা? তকদিরে বিশ্বাস করে না।
তকদিরে বিশ্বাস করে।
যে অনেকে বলে যে এটা আল্লাহ করছে, সে কয় যে তোমার তকদির টকদির বাবা বাদ দাও, আমি যা করার আমারটা আমি বুঝুম।
যে অনেকে বলে এটা আল্লাহ সে কয় যে তকদির বাবা বাদ দাও, আমি যা করার আমারটা আমি বুঝি।
আছে না এরকম?
আছে না এরকম?
খুব খেয়াল করে শুনবেন, তেরোটা কথা অল্প সময় বলে দিব।
খেয়াল করে অল্প সময় বলবো।
তকদিরে আল্লাহ তাআলা যা রাখছে তাই হবে, এটা বিশ্বাস করি কি করি না?
আল্লাহ তাআলা যা রাখবে তাই হবে, এটা বিশ্বাস করি কি করি না?
অনেকে আছে সেটা করে না।
অনেকে আছে সেটা করে।
তিন নাম্বার, মা বাবার নাফরমান।
তিন নাম্বার, মা বাবার নাফরমান।
কি করে ভাই?
কি করে ভাই?
মা বাবার নাফরমান।
মা বাবা সব ইবাদত করতেছে, আপনি আপনার মা বাপরে মানে আপনার ইবাদত কবুল হবে।
সব ইবাদত করতেছেন, কিন্তু আপনি আপনার মা বাপরে মানেন না, আপনার ইবাদত কবুল হবে না। চার নাম্বার, দান করে যে খোটা দেয়।
দান করে যে কি করে ভাই?
কি করে ভাই? দান করলো, দান করে আবার কি করে?
দান করে আবার কি করে?
খোটা দেয়। তাদের ইবাদত কি হয় না ভাই?
ইবাদত কি হয় না ভাই?
কবুল হয় না।
কবুল।
পাঁচ নাম্বার, মদিনাতে আল্লাহ রসুলের মদিনাতে গিয়া যারা গ্যাদারিং করে, গ্যাঞ্জাম করে, মদিনাতে অনেকে গেছেন না, ওইখানে গিয়া কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা করবেন না।
পাঁচ নাম্বার, মদিনাতে মদিনাতে গিয়া যারা জ্ঞানজাম, মদিনাতে অনেকে গেছে, উশৃঙ্খলতা করবে।
ছয় নাম্বার, দুই ভাইয়ে পরস্পর ঝগড়া করে।
ছয় নাম্বার, দুই ভাইয়ে পরস্পর ঝগড়া করে, আছে না এরকম সমাজ?
আছে না এরকম সমাজে? দুই ভাইয়ে মিলা ঝগড়া করে, কিন্তু ইবাদত সব করতেছে, কিন্তু আল্লাহ রসুল বলে কি যে এই ঝগড়ার কারণে তাদের ইবাদত রবের কাছে পৌঁছে না।
কিন্তু ইবাদত সব করতেছে, কিন্তু আল্লাহ রাসূল এই ঝগড়ার কারণে ইবাদত রবের কাছে পৌঁছে না।
সাত নাম্বার, যে ইমাম মানুষের যুক্তিসঙ্গত কারণ থাকার কারণে ইমামতি করে ঠিক, ইমাম মানে শুধু মসজিদের ইমাম সাহেব তা না, ধরেন আপনার হচ্ছে এলাকার চেয়ারম্যান, সে চেয়ারম্যান কিন্তু মানুষ তার প্রতি কি নাখোশ, এবং সেটা কারণ আছে, এই কারণে মানুষ নাখোশ।
সাত নাম্বার, যে ইমাম মানুষের যুক্তিসঙ্গত কারণ থাকার কারণে ইমামতি করে, ইমাম মানে ইমাম সাহেব তা এলাকার চেয়ারম্যান, চেয়ারম্যান কিন্তু মানুষ তার প্রতি কি না, এবং সেটা কারণ এই কারণে মানুষ না।
এই ধরনের লোকের ইবাদত কি হয় না?
এই ধরনের লোকের ইবাদত কি হয় না?
কবুল হয় না।
কবুল।
আট নাম্বার, ওই নারী যে স্বামীর প্রতি, স্বামীকে শরীয়তের কোনো কারণ ছাড়া স্বামীর প্রতি সে রাগ হয়, এবং এই নারীর ইবাদত যদি করেও কিন্তু সেই নারীর ইবাদত কি হয় না বাবা?
ওই নারী স্বামীর প্রতি, স্বামীকে শরীয়তের কারণ ছাড়া স্বামীর প্রতি সে রাগ হয়, এই নারী যদি করেও কি হয় না বাবা?
কবুল হয় না। আট নাম্বার।
আট নাম্বার,
নয় নাম্বার হচ্ছে ওই গোলাম যে মালিক থেকে ভেগে অন্য জায়গায় চলে গেছে।
নয় নাম্বার হচ্ছে ওই মালিক থেকে ভেঙে অন্য জায়গায় চলে গেছে।
দশ নাম্বার, যেই নারী সুগন্ধি ব্যবহার করে রাস্তাঘাটে বের হয়।
দশ নাম্বার, যেই নারী সুগন্ধি ব্যবহার করে রাস্তাঘাটে, মা বোন অনেকে আছে, এমন সুগন্ধি বের হয়েছে সমস্ত মানুষজন তার দিকে তাকায়।
আমাদের মা বোনরা অনেকে আছে না, এমন সুগন্ধি বের বের হইছে যে সমস্ত মানুষজন তার দিকে তাকায়। আমাদের মা বোনরা আছে কিনা, তাদেরকে এর থেকে বিরত রাখবো।
মা বোনরা আছে কিনা এর থেকে বিরত রাখে।
এবার এগারো নাম্বার, ইবাদত দান করে কিন্তু সেটা হারাম টাকা থেকে।
এগারো নাম্বার, ইবাদত করে কিন্তু সেটা হারাম টাকা থেকে, দান তো ঠিকই করে, সেই টাকাটার উৎস কি?
কোত্থেকে ভাই? দান তো ঠিকই করে, কিন্তু সেই টাকাটার উৎস কি? হারাম। এই ইবাদত কি হয় না?
এই ইবাদত কি হয়?
কবুল হয় না। বারো নম্বর, ওই নামাজি, আমাদের মুরব্বীদের এই সমস্যাটা বেশি হয় যে নামাজ পড়ে ঠিক, কিন্তু পবিত্রতা ভালোভাবে অর্জন করে না, অজু করে না, ঠিকমতো আপনার হচ্ছে পানি লয় না, তার আপনার দাড়ির এক সাইড ভিজে নাই, এরকম হয় না অনেকের?
বারো নম্বর, ওই নামাজি নামাজ পড়ে ঠিক, পবিত্রতা ভালোভাবে অর্জন করে, ওযু করে না, পানি এক সাইড ভিজে নাই, এরকম হয় না অনেক।
এইভাবে আপনি হচ্ছে ইবাদত করার আগে আপনাকে পবিত্রতা ভালো করে হাসিল করতে হবে।
এইভাবে আপনি ইবাদত করার আগে পবিত্রতা ভালো করে হাসিল করতে হবে।
তেরো নম্বর হচ্ছে যে নামাজ পড়ে যে মহিলা কিন্তু তার ঠিকমতো সতর ডাকেন।
তেরো নম্বর হচ্ছে নামাজ যে মহিলা তার ঠিক মতো সতর ডাকে, আমাদের মা বোনদের
আমাদের মা বোনদেরকে এই কথাগুলো আমরা বলে দিব। নামাজ পড়তেছে কিন্তু তার শরীরে সতর নাই, তার শরীরে কাপড় নাই, এইভাবে সে নামাজ পড়তেছে, সতর ঢাকে না।
নামাজ পড়তেছে কিন্তু তার শরীরে সতর, তার শরীরে কাপড়, এইভাবে সে নামাজ সতর ঢাকে।
এই যে তেরোটা কথা বললাম, এই তেরোটা কথার উপর আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।
এই যে তেরোটা কথা বললাম, এই তেরোটা কথার উপর তৌফিক দান করুক এবং যেই যতটুকু আলোচনা করলাম, প্রথমে আমাকে, তারপর আপনাদের এই কথাগুলো থেকে ফায়দা হাসিল করা।
এবং যেই যতটুকু আলোচনা করলাম, প্রথমে আমাকে, তারপর আপনাদেরকে এই কথাগুলো থেকে ফায়দা হাসিল করার তৌফিক দান করুক।